আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। সুন্দরবন ট্যুর ও জঙ্গল ঘুরে উপভোগ করব। এই সুন্দরবনে এই নদী সমুদ্র ধুধু করছে, শুধু জল আর জল। তার মাঝ থেকে আমরা এই ছোট্ট জঙ্গলে ঘুরে দেখছি। জঙ্গলের কোনো শেষ নেই, সুন্দরবন জঙ্গল। রয়্যাল বেঙ্গল টাইগার আপনারা দেখতে পেতেও পারেন, আবার ঠান্ডার সময় বেরোতেও নাও পারে, কিন্তু আপনারা হরিণ কুমির দেখতে পেতে পারেন। আপনারা দেখতে থাকুন, আমরা আপনাদের ভিডিওটা পুরো দেখাবো। হ্যালো গাইস, একটা হরিণ দেখা যাচ্ছে, আপনারা দেখতে থাকুন, দেখতে পাবেন। হরিণটা এই মাত্র জঙ্গলে একটু ঢুকে গেল, একটু বেরিয়ে, ঠান্ডার সময় তো। অশান্ত নদী আর শান্তময় জঙ্গল। সুন্দরবনের পাখি আপনারা দেখুন।
এখন আমরা একটা দাদার সাথে কথা বলবো, এখানে আগে বাঘ দেখতে পেয়েছিল কিনা, একটু কিছু বলবেন দাদা? দাদা লজ্জা পাচ্ছে, বলছে না, বলছে হ্যাঁ দেখতে পাওয়া যায় বাঘ। ঠান্ডার সময় তো কুয়াশা পড়েছে প্রচণ্ড। আমাদের টিফিন ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন লঞ্চ ছেড়ে দিয়েছে। এখন আমরা গভীর জঙ্গলে ও সমুদ্রে যাচ্ছি। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে পাবেন। ভাগ্যে যদি থাকে নিশ্চয়ই দেখতে পাবো। এগুলো হচ্ছে সুন্দরবনের জঙ্গলের পাখি।
ভেঙে গেছে পাড়, সব পাড় ভেঙে গেছে,
को छन् घर त घरै आज कहिलेसम्म?
পাড় ভেঙে গেছে।
जहाजबाट चाहिँ अहिले गङ्गासागर गइरहेका छौँ होइन।
অশান্ত নদী আর ঠান্ডা সমুদ্র জঙ্গল।
मम्मी बाबा कहाँ गए? कहाँ कहाँ माथि हुने? किन पूजा गर्न? के के मैले
হ্যালো গাইস, আবারও আপনাদের বিদায় জানিয়ে এই অবধি ভিডিওটাকে স্টপ করছি।
कुरा गर्छु है त।
আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এরকম ভিডিও দেখার জন্যে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।